তোর কোথায় কাজ নাই? জি না ভাই, আমার কাজ নাই, আপনারা একটা কাজ দিয়া দেন ভাই। আমার তো ভাই কাজ নাই, আমার কাজ নাই দেখে তো আমি বসে রয়েছি, একটা কাজ দিয়া দেন তাহলে আমি আপনাদের সাথে কাজে লেগে যাই। দেন কাজের ভিতরে বললো যা। আর আমার পিছনের জায়গাটা কিরকম একটু কমেন্টে জানান। মানিক ভাই তো জানাইছে খুব সুন্দর, আপনাদের কাছে কেমন লাগতেছে? ভাই মেয়েরা একটা ক্ষুদ্র ব্যবা ব্যবা করে। আসলে আমি কিন্তু বন্ধের মধ্যে আছি, এই জায়গাটার মধ্যে একটু ভালো লাগে, একটা নিরিবিলি জায়গা, নিরিবিলি জায়গার মধ্যে লাইভ করলেও একটু ভালো লাগে। সবসময় চেষ্টা করি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, ভালো কিছু করার জন্য, এই জন্য আর কি। টাকা পয়সা দেবে, যাও রাস্তায় বাবালি। আপনাকে কি আমার এইরকমই মনে হইতেছে নাকি? দেন আপনি আগে দেন ভাই, যেহেতু বলছেন টাকা পয়সা দিবে রাস্তা যাইতাম, তাহলে আমি তো ভাই রাস্তা তো ওই যে রাস্তার সাইডেই আছি, আপনি আগে দেন, কমেন্টই দিলাম। দেন দেন কমেন্টই দিলাম, আপনি কমেন্টই দিলি পামু আমি। বন্ধের মধ্যে আছি, দেখেন একটা মেয়েরা খালি বে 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 করে, মে বে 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 বে। এই যে আপনাদের মানিক ভাই, ঠিক আছে, এই যে দেখছেন ইউ, দেখেন গাইস কি করতেছে এখানে, গরু রাখে, ঠিক আছে, দেখেন এই যে গরু রাখতেছে। তো আসলে রাখাল বলে কি? জি রাখাল, উনি রাখাল, গরু রাখাল। আল্লাহ গো, তুমি আমার আমি তোমার এই আশা করে, তুমি আমার আমি তোমার এই আশা করে, তোমারে পুষিলাম কত আদরে। আমার মাটির পিঞ্জিরায় সোনার ময়না রে, তোমারে পুষিলাম কত আদরে। আমরা অনেক দূর আইছি সাত থেকে, বন্ধের মধ্যে আইছি তো, হাওরের মধ্যে, হাওরের সাইডে এখানে গাছ আছে, গাছ গাছরা আছে, মানে একটা কোম্পানি করতে ছিল, কোম্পানির সাইডে। এখানের মধ্যে আইয়া পাই ভিডিও বানাই আর নিরিবিলি সময়টা কাটানি যায় আর কি। সময়টা কাটাইতে খুব ভালো লাগে এই জায়গাটার মধ্যে, অনেক চমৎকার লাগে জায়গাটা। চেষ্টা করি সব সময় যাতে আপনাদের সাথে যুক্ত থাকতে পারি, কথা বলতে পারি, আপনারাও যাতে কমেন্টে কথা বলতে পারেন। আর এখানে তো সিস্টেম নাই ভাই, নাহলে তো সবাই কলে উড়ে আসে কথা কইতাম।